সে প্রায় আড়াই দশক আগের কথা, যখন বলা হয়েছিল বাংলাদেশ প্রাকৃতিক গ্যাসের ওপর ভাসছে। অর্থাৎ সোজা বাংলায় দেশের খনিজগুলোতে মজুদ থাকা গ্যাসের পরিমাণ এত বিপুল যে তার উপর নির্ভর করে বাংলাদেশ নিজে চুলায় দেয়া কিংবা গাড়িতে চালানো কিংবা শিল্প কারখানায় গ্যাস দিয়ে রপ্তানি করতে পারবে। তার দেড় দশকের মধ্যেই বাংলাদেশে তীব্র গ্যাস সংকট দেখা দিয়েছে। গত কয়েক বছরে একাধিক গ্যাস ক্ষেত্র আবিষ্কারের ঘোষণা আসলেও দেশটিতে গ্যাসের সংকট কমেনি, বরং আরও বেড়েছে। এমনকি বিদেশ থেকে এলএনজি আমদানি করেও সংকট সামলানো যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের গ্যাসের মজুদ আসলে কত আছে আর সে গ্যাস দিয়ে কতদিন চলা সম্ভব হবে, এসব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনে। দর্শক, পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। আবিষ্কৃত গ্যাসের পরিমাণের উপর নির্ভর করে মূলত তিন ধরনের মজুদ হিসাব হয়: প্রমাণিত মজুদ, উত্তোলনযোগ্য মজুদ এবং সম্ভাব্য মজুদ। সরকারি যে প্রতিষ্ঠানটি খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান, উত্তোলন, পরিশোধন এবং বাজারজাত করার কাজ করে, পেট্রোবাংলার ওয়েবসাইট দেওয়া তথ্যমতে দেশে প্রমাণিত, উত্তোলনযোগ্য আর সম্ভাব্য মিলে মোট মজুদের পরিমাণ 30.13 টিসিএফ। এই মুহূর্তে বাংলাদেশে মোট গ্যাস ক্ষেত্র রয়েছে 29টি, যার মধ্যে 19টি থেকে গ্যাস উৎপাদন করা হচ্ছে। এই গ্যাস ক্ষেত্রে মোট 70টি কূপ রয়েছে। এর মধ্যে 69টি কূপ থেকে গ্যাস উত্তোলন করা হচ্ছে। বর্তমানে গ্যাসের চাহিদা 20 বছর আগের তুলনায় 3 গুণ বেড়েছে। 2001 সালের পর দেশে রাতারাতি গ্যাসের চাহিদা বেড়ে যায়। দেশে গ্যাস নির্ভর বিদ্যুৎ উৎপাদন, পরিবহন খাত ও অনেক শিল্প কলকারখানা গড়ে ওঠে। বর্তমানে জ্বালানি খাতের 46% গ্যাস খাত থেকে সরবরাহ করা হয়।
বাংলাদেশে এখন গ্যাসের চাহিদা দৈনিক প্রায় ৪০০ কোটি ঘনফুট। এর মধ্যে সরকার এখন পর্যন্ত দৈনিক সরবরাহ করে ৩০০ কোটি ঘনফুট। এই গ্যাসের মধ্যে দেশীয় উৎপাদন প্রতিদিন ২৩০ কোটি ঘনফুট। বাকিটা আমদানি করা লিকুইফাইড Natural Gas বা এলএনজি দিয়ে মেটানো হয়। এদিকে গ্যাস কূপগুলো থেকে প্রতি বছরই উত্তোলনযোগ্য গ্যাসের পরিমাণ কমছে, ফলে দেখা দিচ্ছে লোডশেডিং। এর ফলে শিল্প কারখানাগুলোতে উৎপাদন ব্যাহত হচ্ছে। গৃহস্থালী অর্থাৎ আবাসিক এলাকাতে রান্নাবান্নার কাজে ব্যবহৃত গ্যাস সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এমন পরিস্থিতি হচ্ছে যে dhaka শহরের কিছু কিছু এলাকায় সারাদিন কোনো গ্যাস সরবরাহ নেই, শুধু রাতের বেলায় অর্থাৎ ১১টা বা ১২টার পরে কিছু গ্যাস পাওয়া যায়। ফলে জ্বালানি সংকটে ভুগছেন নগরবাসী। হাইড্রোকার্বন ইউনিটের মহাপরিচালক বলেছেন, বর্তমানে দেশে যে মজুদ গ্যাস রয়েছে তা দিয়ে আগামী ৯ বছর চলা যাবে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাপেক্সের মাধ্যমে নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধান চলছে। এই মুহূর্তে বাপেক্স ভোলা এবং সিলেট অঞ্চলে মোট ৬টি নতুন কূপ খননের কাজ করেছে। অর্থাৎ ভোলার ইলিশা ১ নামের নতুন একটি গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে, সেখানে ২০০ কোটি ঘনফুট গ্যাস মজুদ আছে। কিন্তু দেশের চলমান সংকট সমাধানে ভোলার এই গ্যাস আপাতত কোনো সমাধানে আনতে পারছে না। ৮০-র দশকে যখন অনেক গ্যাস ক্ষেত্র পাওয়া গেল, তখন এমন অবস্থা ছিল যে অনেক গ্যাস আছে, চাহিদা ততটা নেই। ফলে আর গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে বেশি গুরুত্ব দেওয়া হয়নি। পরবর্তীতে ১৯৯৭ সালে ইউনিকল নামে একটি কোম্পানি, যারা বিবিয়ানায় একটি বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কার করে। ফলে ওই প্রতিষ্ঠানটি চেয়েছিল বাংলাদেশ সরকার যাতে সেখান থেকে পাওয়া গ্যাস রপ্তানি করে, কারণ তখন বাংলাদেশে তেমন গ্যাসের চাহিদা ছিল না। ওই কোম্পানি সরকারকে কনভিন্স করার জন্য এই প্রচারণা চালায় যে দেশে যত গ্যাস আছে যে বাংলাদেশ গ্যাসের উপর ভাসছে। কিন্তু সে সময় গ্যাস রপ্তানি বিরুদ্ধে দেশে প্রতিবাদ মুখে সরকার সে সিদ্ধান্ত নেয়নি। যদিও বাংলাদেশ একটি বদ্বীপ এবং বদ্বীপ এলাকায় সাধারণত গ্যাস সমৃদ্ধ হয়ে থাকে, কিন্তু গ্যাসের উপর ভাসার মতো মজুদ বাংলাদেশে কখনো প্রমাণিত হয়নি বা আবিষ্কৃত হয়নি।
বাংলাদেশে গ্যাসের মজুদ নিম্নগামী, সে সম্পর্কে কয়েক বছর আগে থেকেই পেট্রোবাংলা তাদের পূর্বাভাস দেখিয়ে আসছে, কিন্তু তা সত্ত্বেও নতুন গ্যাস অনুসন্ধানে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। চলতি বছরে নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানের একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার মাধ্যমে আগামী ৪ বছরে ৪৬টি কূপ খনন করে গ্যাস অনুসন্ধান চালানো হবে। এই ৪৬টি কূপের মধ্যে অনুসন্ধান কূপ, উন্নয়ন কূপ এবং ওয়াক ওভার অর্থাৎ আগের খনন করা কূপে নতুন অনুসন্ধান চালানো। এ প্রকল্পের মাধ্যমে নতুন করে দিনে ৬১৮ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। নতুন গ্যাস উত্তোলনের জন্য বাংলাদেশে যথেষ্ট গ্রিড নেই এবং বিপুল অর্থেরও প্রয়োজন হয়। এই একটি ড্রিল করতে প্রায় ২১ মিলিয়ন ডলারের মতন খরচ হয়। এসব বিবেচনায় বাংলাদেশ নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে না গিয়ে আমদানি নির্ভর হয়। ২০০৯ সালের পর বাংলাদেশে ২১টি অনুসন্ধান কূপ খনন করে মোট ৫টি গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে। এগুলো হলো সুন্দলপুর, শ্রীকাইল, রূপগঞ্জ, ভোলা নর্থ ও জকিগঞ্জ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে যে গ্যাস ক্ষেত্র পাওয়া গিয়েছিল সেখান থেকে ০.৬৮ বিসিএফ গ্যাস উত্তোলনের পর গ্যাস ফুরিয়ে যায়, ফলে ওই গ্যাস ক্ষেত্রটি এখন বন্ধ রয়েছে। যদিও এখানে ৩৪ কোটি ঘনফুট গ্যাস মজুদ আছে বলে জানানো হয়েছিল। আজারবাইজানের কোম্পানির মাধ্যমে ২০১৭ সালে সেমুতাং ৫, খাগড়াছড়ি, নোয়াখালীর বেগমগঞ্জ ৪ এবং জামালপুরের মাদারগঞ্জ ১ কূপ খনন করা হয়েছিল। সেমুতাং এ কোনো গ্যাস পাওয়া যায়নি। আর ব্যবস্থাপনা ও আর্থিক বিরোধে বেগমগঞ্জ এবং মাদারগঞ্জের গ্যাস উত্তোলন এখনও শুরু করা যায়নি। বর্তমানে দেশি প্রতিষ্ঠান Bapex, Bangladesh gas field company limited BGFCL এবং Sylhet gas fields limited SGFL gas উত্তোলন করছে। এর বাইরে দুটি বহুজাতিক তেল কোম্পানি বা IOC Chevron ও তল্লো ৪টি গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উৎপাদন করছে।
তবে এবছরেই বঙ্গোপসাগরের মহিষোপান এলাকায় বিপুল গ্যাস মজুদের সন্ধান পাওয়া গেছে, তবে তা এখন পর্যন্ত মজুদের হিসেবে অন্তর্ভুক্ত করা হয়নি। যদিও কোনো এলাকায় বিপুল পরিমাণে গ্যাস না পাওয়া যায়, আর যদি না কাজে আসতে পারে, তাহলে দেশের চাহিদা মেটানোর জন্য আমদানির উপর নির্ভর করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। যাবার আগে বলবো, গ্যাস আমাদের মূল্যবান সম্পদ। আসুন গ্যাস ব্যবহারে সাশ্রয়ী ও মিতব্যয়ী হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। কথা হবে আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।